বৃষ্টির কারণ দেখিয়ে গত সাতাশ সেপ্টেম্বর বাতিল করা হয়েছিল concert Legends of the Decade. Perform করার কথা ছিল পাকিস্তানি ব্যান্ড জাল সহ অর্থহীন, ভাইকিংস ও কনক্লেশনের। অবশেষে ভেন্যু পরিবর্তন করে আটাশ সেপ্টেম্বর নানা অনিয়মের মধ্যে অনুষ্ঠিত হয়েছিল কনসার্টটি। বিস্তারিত জানবো এবারের সেগমেন্টে। দীর্ঘদিন ধরে আলোচনা ছিল পাকিস্তানি ব্যান্ড জাল। প্রায় চোদ্দ বছর পর আবারও বাংলাদেশে পারফর্ম করলো এই দলটি। কিন্তু এই কনসার্টকে ঘিরে শুরু হয়েছিল নানা জটিলতা। কনসার্টের জন্য নির্ধারিত তারিখের আগে ঢাকায় জাল ব্যান্ডের সবাই পৌঁছালেও বৃষ্টির কারণে ভেস্তে যায় আয়োজন। একদিনের ব্যবধানে অবশেষে গত আটাশ সেপ্টেম্বর অনুষ্ঠিত হয় কাঙ্ক্ষিত এই কনসার্টটি। তবে সেই কনসার্টে ঘটে গেছে নানা বিশৃঙ্খলা। রাজধানীর একটি শপিং মলের আন্ডারগ্রাউন্ডে আয়োজন করা হয়েছিল এই কনসার্টটির। আর এই আয়োজনকে ঘিরে সাধারণ দর্শকদের আগ্রহের কমতি ছিল না। সম্প্রতি ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর এমন আয়োজনে উচ্ছ্বসিত ছিল দর্শক।
এক্সাইটেড, অনেক এক্সাইটেড অফকোর্স।
কনসার্টটা অনেক বেশি ভালো হবে। ইনফ্যাক্ট জাল ব্যান্ড সবার অনেক ফেভারিট, নাইনটিস থেকে শুরু করে আমরা প্রত্যেকটা লাইন আমরা রিলেট করতে পারি।
বেশ ভালো, চাপমুক্ত হতে পারছে। মানুষের যে ট্রমাটা ছিল বা এতদিনের যেই একটা চাপের মধ্যে ছিল, এটা হয়তো বা ইয়াং জেনারেশন বিশেষ করে, আমরা তো একটু একটু এইজ, হ্যাঁ, তো ইয়াং জেনারেশন বিশেষ করে চাপমুক্ত হতে পারবে।
তবে অতিরিক্ত দর্শকদের চাপ এবং আয়োজকদের অব্যবস্থাপনাতে বেশ কিছু বিশৃঙ্খলা সৃষ্টি হয়।
বাট এই ভেন্যুটা চুজ করা ওনাদের ঠিক হয়নি।
কনসার্টটা আসলে ভালোই ছিল, কিন্তু আসলে কিছু ক্রাউডের বিশৃঙ্খলতার কারণে কনসার্টটার পরিবেশটা নষ্ট হয়েছে।
আমরা যারা অ্যাটলিস্ট টিকিট কাইটে আসছি, আমরা যে কি একটা ভোগান্তির শিকার হয়েছি বাহির থেকে প্রচন্ড, আমার মাথায় ধরে না যে এত বড় একটা কনসার্ট কিভাবে এত লো সিকিউরিটি থাকে।
অডিয়েন্স পয়েন্ট অফ ভিউ আমি রিয়েলি ডিসঅ্যাপয়েন্টেড, কারণ আসলে যেহেতু তিন হাজার টাকা দিয়ে টিকিট কেটে মানুষ এরকম একটা শো দেখতে আসছে, ডেফিনেটলি এরকম একটা আন্ডারগ্রাউন্ড প্লেসে কিন্তু শোটা কেউ এনজয় করতে আসে না। এটা এটা একটা ওপেন এয়ার কনসার্ট হওয়ার কথা ছিল।
নর্মালিভাবে thanks জাল আসছে, প্রোগ্রাম চলতেছে বা প্রোগ্রাম হচ্ছে, কিন্তু যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল প্রোটোকল মানে এলিট ফোর্স, আমি তো নিজের চোখে দেখা যে যখন ধাক্কা দেওয়া শুরু করছে, টোটাল আমাদের যেরকম প্রোটোকল একটা ডিপার্টমেন্ট, এলিট ফোর্সের একটা ডিপার্টমেন্ট আছে, পুলিশ ছিল। আমি পুলিশের কথাটা পরে আসি, কারণ তাদের আগে আমরা এলিট ফোর্সকে কাজে কাজে লাগাচ্ছি। তারাই যদি এটাকে ঠিক করতে না পারে।
এছাড়াও বদ্ধ জায়গায় কনসার্টের আয়োজন করাতে গান শুনতে বেশ বেগ পেতে হয়েছে উপস্থিত দর্শকদের। তবে শেষ পর্যন্ত আয়োজনটি শেষ করতে পারায় অনেকটাই স্বস্তি প্রকাশ করেছে আয়োজকরা।